আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল তাজ এগ্রো ফার্মে। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। গত ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা একটি খুব বড় সমস্যায় ভুগতেছি। যে সমস্যাটা হলো যে আমাদের খামারে প্রত্যেক দিন রাত্রেবেলায় শিয়াল এবং খাটাস আসে আর আমাদের হাঁসের বাচ্চাকে নিয়ে নিয়ে রাত্রেবেলায় তারা ভোজন করে। সেই যন্ত্রণা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আজকে আমরা খামারে কিছু কাজ করব। সে কাজগুলির মধ্যে হচ্ছে যে আমরা খামারের চারোপাশ দিয়ে একটি জালের ভালো করে খুব ভালো একটা আবরণ, একটা বেড়া দিয়ে দিব, যাতে করে যখনই ওই শিয়াল আসবে, তো যখনই রাত্রেবেলা ওরা হাঁসকে ধরবার জন্য আসবে তখনই সেই জালে আটকে পড়বে। সেই জন্যে আমরা আজকে খামারের চারপাশ দিয়ে খুব শক্ত করে একটা জালের বেড়া দিয়ে দিব। এবং আমাদের এই পুকুরটাই অনেক বেশি পরিমাণে কচুরিপানা হয়ে গেছে, আর সেজন্য কিছু কচুরিপানা আজকে আমরা এখান থেকে সাফা করব, একটু পরিষ্কার করে দেবো যাতে হাঁসগুলো খুব সুন্দরভাবে চলাচল করতে পারে। দেখতেই পাচ্তেছেন যে আমাদের হাঁসের অবস্থাগুলো। আমরা একটু ব্রুডিংয়ের ক্ষেত্রে একটু ভুল করেছিলাম, সেই জন্য আমাদের হাঁসগুলো খুব একটি ইয়ের মধ্যে পড়েছিল, সেই জন্য হাঁসগুলো মানে যে মাপে বড় হওয়া লাগছিল সে মাপে বড় হয়নি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও আগেও বলেছি যে যারা যারা ব্রুডিং সম্বন্ধে না জানেন তারা ব্রুডিং সম্বন্ধে না জেনে কখনো হাঁসকে লালন পালন করবেন না বা হাঁসের খামার করবেন না। আমার একটি ছোট্ট ভুলের জন্য আজকে আমার যে দুরবস্থা, আমি চাই না যে সেই দুরবস্থা আপনাদেরও হোক। দেখতেই পারতেছেন যে আমি পুকুরের মাঝে সুন্দর করে কচুরি পানাগুলো খুব টানে উঠিয়ে দিচ্ছি এবং শুকনো জায়গায় উঠিয়ে দিচ্ছি। আর ওদিকে হাঁসগুলো খুব তারা দৌড়াদৌড়ি করতেছে, ভাবতেছে যে কী হলো আমাদের সাথে আজকে এরকম কেন। তো বন্ধুরা, আমি গত 2 মাস ধরে আমি এই হাঁসগুলো পালন করতেছি। আমি হাঁসগুলো জিরো বয়সের বাচ্চাগুলো আনিয়েছিলাম, আর জিরো বয়সের বাচ্চা এনে আনার পর আমি 1000 হাঁস দিয়ে আরম্ভ করেছিলাম, কিন্তু আমার কিছু ত্রুটির কারণে আমার কিছুগুলো হাঁস মারা যায়। আমি আপনাদেরকে একেবারে শেষ প্রান্তে গিয়ে বলবো যে আসলে আপনাদের কীরকম আমার মর্টালিটি বা আমার কীরকম হাঁস মারা গেল, কীরকম হাঁস ঠিকঠাকভাবে আছে, সুস্থ আছে, সেই সম্বন্ধে আমি আপনাদেরকে জানাবো। এবং বিশেষ করে আমরা এই জালগুলো ঠিক করতেছি, এখানে আমার বন্ধু এবং আমার বড় ভাই জালগুলো ঠিক করতেছে। জালগুলো আমরা খুব সুন্দর করে এই ঘরের চারপাশে দিয়ে দিব, কেননা রাত্রেবেলা খুব জ্বালা দেয় ওই শিয়ালগুলো এসে, আর প্রত্যেক দিন 2-4টা করে হাঁস ধরে নিয়ে যায়। আর সেই জন্য এই শিয়ালকে মারার জন্য একটা ছোট্ট আমরা বুদ্ধি করতেছি। আর এদিকে আসলে ক্যামেরাটা আমার ভাইস্তে, উনি ক্যামেরাটা নিয়ে ভিডিওগুলো করতেছিল। আমরা একজন নানান জায়গায় নানান কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। এদিকে আমার বন্ধু এবং আমার বড় ভাই জাল নিয়ে কাজ করতেছে, ওইদিকে আমি পুকুরের মাঝে কচুরিপানাগুলো সাফা করতেছি এবং আমার বাবাও আছে, তিনিও এই কচুরিপানাগুলো সাফা করতেছিল। তো বিশেষ করে আমি আপনাদেরকে যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি বলবো যে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আসে না, অল্প একটু কাজ থাকে আমাদের, কেননা আমরা কেবলমাত্র খামার নিয়ে থাকি না, আরও আমাদের ব্যক্তিগত কিছু কাজ আছে, সেসব কাজ নিয়েও আমরা থাকি। সেজন্যই আমি দৈনিক দিন ভিডিওগুলো আপলোড দিতে পারি না। তথাপি আমি যতটুকু ভিডিও আপনাদের জন্য দিই, আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতেও ভুলবেন না। আর আপনাদেরকে আমি একদম শেষে জানাবো যে হাঁস পালনের আসলেতে যে প্রক্রিয়া বা যে চেষ্টা, যে প্রসেসটা, সেটা কি, কিভাবে করা লাগে, সে সম্পূর্ণ তথ্য আমি আপনাদেরকে জানাবো। আর হাঁসকে কোন বয়সে কী ধরনের খাবার দিবেন, কী ধরনের মাল্টিভিটামিনস দিবেন, কি দিবেন, কেন কীভাবে খাওয়াবেন, সেই সম্পূর্ণ বস্তু আপনাদেরকে জানাবো। বিশেষ করে আমার টাইমের জন্য আমি এরকম আপনাদেরকে সব জানাতে পারছি না। আর আমি একটা বস্তু মানে ভালো করে বুঝে উঠেছি, যেটা হলো যে আমরা যেসব ভিডিওগুলো দেখি সেই ভিডিওগুলোতে সম্পূর্ণ মানে সত্যি কথা থাকে না। অনেকেই অনেক মিথ্যা মানে শুধুমাত্র ভিডিওতে ভিউজের জন্য অনেক কিছুই বলে, কিন্তু আমি আপনাদেরকে 100% যে সঠিক তথ্য সেই তথ্যগুলো আপনাদেরকে জানাবো সবসময়। হাঁসের অনেক ধরনের বেমার আছে, যেমন চুনা হাগা, আপনি প্যারালাইজ হয়ে যাওয়া বা ঝুমা ধরা, একে অপরকে ঠুকরানো, অনেক ধরনের ছোটোখাটো বেমার আছে, সেসব আমরা ঘরোয়া চিকিৎসা করে ঠিক করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন। দেখা হবে আবারও পরে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।